কিভাবে পড়লো সে কোথায়?
আমি তো আমি ওই গাড়ি আমার সামনে আসছে গাড়ি, বলছি গাড়িটা আসছে, আমি আসতে।
কোলে নাও, কোলে নাও। এরকম এরকম ধরো, শুয়ে নাও।
হাতে না হয়ে গেছে তো, এই জন্য এত প্রেশারটা।
চলো চলো, কোনো ডাক্তার দিতে হবে।
আমার গাড়ি পড়বে টার্নিং বলে আমি আসতে আসতে ওরা হাঁটতে পড়ে।
এ ঝাড় গাড়ি সে কই? ওগুলো কি কি রক্ত গাড়িতে? আবার চেঞ্জ হচ্ছে, চেক করো guys. Guys 900 guys, Z 900। ও খাতে না খাতে না guys, মজা মজা। আজ বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ প্রত্যেকবারের মতন এখান থেকে গাড়ি স্টার্ট করি। একটা আজকের অনেক গাড়ি আছে গাইস, গ্রুপ রাইড হবে আর ফুল এনজয় হবে গাইস, পুরো ভিডিও দেখতে থাকো গাইস। যাবো এখান থেকে, যাবো যেমন ভ্যালিতে যাই, ভ্যালিতে যাবো, ভ্যালিতে গিয়ে ওখান থেকে গাইস যাবো আমরা কামালগাছি। আর কামালগাছিতে সেই এর আগেরবারে আমাদের ব্লগটা দেখেছিলে হয়তো, কামালগাছিতে গিয়েছিলাম, পুলিশের চপ পড়ে গিয়েছিলাম গাইস। তো কিছু করার ভিডিও না করলে গাইস তোমাদের জন্য আমার মানে মন ঠিক থাকে না, ভালো লাগে না। অবশ্যই তোমাদের এতটা ভালোবাসা দেওয়ার কারণে গাইস, কারণ এত কম সময়ের মধ্যে আমাদের 1K subscribe complete করে ফেলেছো গাইস, সেই লেভেলে একটা আলাদা এনজয় হবে গাইস। শুধু একটাই কথা গাইস, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, তোমাদের সাবস্ক্রাইব বহুত দরকার গাইস, করো সাবস্ক্রাইব করো। সামনে তো পুলিশ দাঁড়িয়ে আছে, বুঝতে পারছি না কি হবে ভাই সাহেব, হাতে না ধরলো না। Thank you
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
guys. সব ভয় থেকে ওখানে একটু স্লো করে দিয়েছিলাম যাতে পুলিশ ধরবে ওই জন্য গাইস। কিন্তু গ্রুপ রাইডের মজাটাই আলাদা। তবে একটু এই গ্রুপ রাইডে অ্যাক্সিডেন্টটা একটু বেশি হয়, কারণ গ্রুপ রাইডে এদিক ওদিক করে গাড়ি মানে বেশি হয় হয়তো গাইস, তবে সবাই টানাটানি করে। তো তোমাদের ভাই গাইস স্লোই চালাবে
Few moments later.
ভাই সাহেব। গাইস লাইন চেক করো, এই রাস্তা করতে স্যার আমি একাই স্লো, আর আমাদের গাড়ি চেক করো গাইস। আরে
কোথায় গোবিন্দপুর মারে?
ভালো আছি তো, কেমন আছো? চলো লাইন গাড়ি লাইনে লাগাবে তো। হ্যাঁ এই সেরেছে, তুমি মারা যাবে না। এতে এতে হবে তোমার মনে হয়? হ্যাঁ তোমার এতে মনে হয় হবে মনে হয়? গাইস আমার গাড়িটা যাচ্ছে বিলি মারতে, বিলি মারবে। গাইস হন্ডা এসপি নিয়ে গাইস আমাদের গাড়িটা নিয়ে আন, বিলি মারবে মহিদা চালাতে যাচ্ছে। গাইস কি হচ্ছে সিনটা দেখো, এ হালকা গাড়ি দেখে তো ওই পাতে ঘুরে এসে মারো, ক্যামেরা সব এদিকে।
মই দেখুনি আসি হোক আর সুবিধার গাড়ি গ্যারে
সুবিধা গাড়ি গ্যারেজ। গাইস আমার গাড়িটা নিয়ে, হ্যাঁ কমে গেছে তাহলে, কালকের এই সার্ভিস করে নিয়ে এসেছি। তুমি কি ভয় দেখাচ্ছ রাজদা? রাজদা যাচ্ছে ভিপর নিয়ে বিলি মারবে গাইস।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ভাই সাহেব চেক করো গাইস, এ গাড়ি গ্যারেজ করে দাও তুমি, তুমি এই গরিবের গাড়িটা গ্যারেজ করে দাও ওই সাইডে। চেঁচে গেলে 10,000 টাকা 10-20 হাজার টাকা কমে যাবে ওর।
আরামসে। এবার কি নিচ্ছ?
R15 নেবো। ও ভাই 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 ভাই, ও মহিতা মারো মারো, খাতে না। এ দেখো, ও গুড গুড,
মাথা নিচু করে হুইলি মারে না, ওইটা আমার রিস্ক হয়।
ও ভাই খাতরনাক স্টপি গাইস।
A few moments later.
বেরিয়েছি, ফের যাবো সেই কামালগাছিতে গাইস। আর অবশ্যই অবশ্যই ভ্যালি থেকে বেরিয়ে যাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখো। আর কামালগাছিতে গিয়ে সেই মজা হবে গাইস। আজকে আমাদের গাড়ি আছে পুরো গাড়ি প্রায় 15টা গাড়ি আছে, 15-16টা বাইক আছে গাইস। প্রত্যেক রকম, শুধু আমার গাড়িটাই যা হন্ডা আছে, বাকি সব মজা, ফুল মজা। তো পুরো ব্লগ দেখতে থাকো অ্যান্ড থাকো। আর গাইস পুরোনো কথাই বলে যাচ্ছি, একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। আর গাইস দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এখান থেকে সব স্টার্ট, কামালগাছি থেকে বেরিয়ে গেছি কামালগাছি। আর এখন ঘড়িতে দেখতে পাচ্ছ 6:40। আর সেই জায়গায় গাইস এর আগের বারে আগের ব্লগটা ছাড়া তোমরা দেখেছো অবশ্যই বুঝতে পেরেছো, পুলিশের জন্য আমি ব্যাগে পালিয়ে গিয়েছিলাম। তো সবাই তো আজকের সেই ব্লগ আগের বারের মতন টুক করে পালিয়ে যাবো, আমি মাঝখানে থাকবো। ক্যা বলতে কোম্পানি, এই একজন দুজনকে দেখ, কিচ্ছু হবে না, চলো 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 চলো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চলো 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 আগে চলো। গাইসের আগেবারে পুলিশ ধরে নিয়েছিল এই রাস্তাতে, তো ওই জন্য সবাইকে আগে আগে পাঠিয়ে দিয়েছি। এবার পিছনে থাকবো ভাই সব, আমি গাপা গাপ তো পিছনে দে চাপা চাপ। এ রাস্তা একবারে পুলিশ ধরে 8,000 টাকা ফাইন নিয়েছে। আর আমাদের গাড়িগুলো সব আরে সামনে টানো, সামনে টানো গাইস, গাইস পুলিশ পালা, ভাগ ভাগ ভাগ। এই যে কি সিন চলছে আগের সপ্তাহে সেই safe guest police police guys, এই সপ্তাহে দেখেছে সিনটা কিরকম বলে সব পালিয়েছে গাড়ি ঘুরিয়ে।
আরে হাইওয়ে রোড ধরে মারবে নাকি?
এবার হাইওয়ে রোড ধরে মারবে গাইস, কিছু করার নেই, পুলিশের ছাপে সব পালিয়ে। এ পুলিশ পুলিশ, ও ভাই সাহেব Z900 guys check করো, Z900 guys, Z900। ও ভাই খাতেংনাথ, ও ভাই গাইস খাতেংনাথ লাউড Z900 প্রথমবার ফার্স্ট আবার সামনে আমি দেখছি গাইস, খাতেংনাথ গাইস।
Moments later.
Guys গাড়ি চেক করো guys, bang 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 bang, ও ঠুকে যাবে। ও গাইস ড্রাইভার চেঞ্জ হচ্ছে, চেক করো গাইস। কাট গাইস সেই যাবো কামালগাছি। আর গাড়ির রাইড চেক করো গাইস, আলাদা ফিল হচ্ছে গাইস একটা। ব্যাং ব্যাং ব্যাং, क्या बात है। বেরিয়ে গেলে বেরিয়ে যেতে পারতুম। বেরো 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 বেরো। গাইস সব দিকে আজকে পুলিশ, কিছু করার নেই, এখানে যাওয়াই হলো না গাইস। প্রত্যেক হপ্তার মতন আজকেও কিছু করার নেই গাইস, কিছু
A few moments later.
एकदम गांड मार दिया, ये नहीं हमको गांड मार दिया। फिर ये देखो दिया सब दिया, एकदम गांड मार दिया ये नहीं।
মার দিয়া আলাদা একটা মজা হবে। এবার টান চেক করো গাইস, সব গাড়ি টান চেক করো আলাদা। আমি হন্ডা এসপি নিয়ে থামছি না গাইস, এদের সঙ্গে সেই ফিলটা করছি। ও ভাই লিঙ্ক চেক করো গাইস, এক খাতেক না। ও ভাই সাহেব গাইস খাতেক না, মজা হচ্ছে গাইস। লিঙ্ক চেক করো গাইস। গাইস গাড়িটা আলাদা পাওয়ার দিচ্ছে, হন্ডা এসপিতে এতটা ভালো পাওয়ার ফিল করছি গাইস। খাতেক না গাইস, মজা মজা। কেটিএম আরসি পাওয়ার চেক করো গাইস, 390। কালকে গাড়িটা সার্ভিস করার পরে একটা আলাদা পাওয়ার পাচ্ছি গাইস। ও ভাই খাতির না গাইস চলে আসছিল গাইস, আর প্যাকের মুখে গাইস। গাইস পুলিশ হচ্ছে, এখান থেকে আগেরবারে ঘুরে পালিয়ে গেছিলাম, প্রথমে এখান থেকে পালিয়ে গেছিলাম যাওয়ার গাইস, তো ফের ব্যাকে আসার এখানে পুলিশ এখনো দাঁড়িয়ে আছে। কি হলো? কে? ও পড়ে গেছে, ফেটে ফুটে যায়, ফেটে ফুটে যায় না। চলো চলো তাড়াতাড়ি চলো গাইস, একটা গাড়ি থেকে পড়ে গেছে গাইস। সেট কিভাবে পড়লো?
সে কোথায়? আর গাড়িটা কোথায়? গাড়ি না বেড়ে গেছে, সব চলে গেল তো এইবারে। ওর এখন কি? ডাকো ডাকো ডাকো, ও ডাকো ডাকো, সাড়া দাও। কান নোক চেপে ধরো, নোক চেপে ধরো। গাইস এ কি হয়ে গেল হঠাৎ? এ নোক চেপে ধরো।
ও মা যেরকম গাড়িটা নিয়ে হে করতেছিল, অতিরিক্ত রাগ গাড়ি চালাচ্ছে।
গাইস গাড়ি একটা আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাইস। গাইস সাড়া দাও, সাড়া সাড়া দিচ্ছে না। এ হাত দেখো, হাত দেখো,
নোট টিপে ধরো, নোটটা টিপে ধরো, নোটটা টিপে ধরো, নোট টিপে ধরো।
নোক চেপে ধরো, কেমড়ে কামড়াও, দাঁত দিয়ে কেমড়ে ধরো। করে আমুল, করে আমুল, করে আমুল, দাঁত দিয়ে কেমড়ে ধরো, তবে জ্ঞান হার। এ ভাই সাড়া দে। ও আচ্ছা, এ ওরা দাদা ডাক্তারখানা যেতে হবে, চলো। ওর কোনো জ্ঞান নেই, কিচ্ছু নেই।
ও কই আসছে কি?
তাড়াতাড়ি ডাক্তার, হ্যাঁ আসতে, আরিফুল্লাহ গাড়ি আছে, হয়ে আসতে। চলো চলো, কোনো ডাক্তারখানা দিতে হবে।
আমার গাড়ি পড়বে কেন?
এ ঝাড় গাড়ি সে কই?
টার্নিং বলে আমি আসতে যাচ্ছি। আরে ওর হাত দিয়ে পড়ে।
ওগুলো কি কি রক্ত গাড়িতে?
কোথায় গাড়ি আছে?
এ চলো চলো চলো, এ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, পানি ফানি খাওনি, মাথায় পানি দাও, মুখে পানি দাও। গাইস এই নার্সিংহোমে চলে এসেছে, এই নার্সিংহোমে দেখাবো। চলো দেখা যাক, গাড়িকে সাইড করি। এ কোলে কর না, কোলে কর না, কোলে কর নেবো। ধর ধর ধর, আমি কোলে নিচ্ছি, কোলে কোলে নাও, কোলে নাও।
ধরো না, দুদিক ভাই ওরা ধরো,
এরম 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 এরকম ধরো, শুয়ে নাও, হালকা করে শুয়ে নাও। হ্যাঁ
তুমি চলো, তুমি চলো, তুমি চলো, চলো।
ডাকো, ফোন নাম্বার আছে?
আমি তো আমি ওই গাড়ি আমার সামনে আসছে, তো বলছি গাড়িটা আসছে, আমি আসতে
বাইকের সঙ্গে কিসের হয়েছে? বাইকের সঙ্গে কিসের? গাছ।
বাইক আর মানে ওই গাড়িটা পড়েছে, ওই গাড়ি রান ছিল, সাদা মতো ছিল, গাড়িটা পড়েছে কন্ট্রোল হয় না, এখানে কিনেছে।
হাতে না হয়ে গেছে তো। এই জন্য এত দেখ প্রেশারটা ছিল, দেখো কিরকম। এই গেছে, এই গেছে,
খুব জোর বেরোবে কটা, এমনি হাতে বের করতে পারবে দেখো।
এই চটে গেছে।
এই রিং ভেঙে গেছে।
আর রিং এই গাড়ি ঋণের খুব একটা মজবুত নেই ওরা। হ্যাঁ, এর আগে একটা গাড়ি ছিল MT, সেও এরকম এই রিম দুমড়ে গেছে তার প্রথমে। তুফান। দেখি দোস কি অবস্থা। আর কোথায় গিয়ে স্প্রে করেছে কি বললো? তা ওই ফটো তো কি বলেছে? হাড় সরে গেছে। তা কালকে সকালে গিয়ে তোমার মার নিয়ে ডাক্তারখানায় চলে যাবে, ডায়মন্ডটা চলে যাবে, বুঝতে পেরেছো? মুখে এখানে এটা কি হয়েছে? এটা এখানেও কে লেগেছে? স্প্রে হাড় সরে গেছে বলছে।
হাড় সরে গেছে?
এই বয়সে দেবা হাড় সরে যায় এ তো জুড়ে যাবে, অসুবিধা নেই তাড়াতাড়ি। এইসব গেছে। কিছু করার নেই, যা কপালে।